মা, আমি থালা বাসন সব ধুয়ে ফেলাইছি আর সবগুলো ঘরই মোছা হয়ে গেছে আমার। উফ, কি গরম লাগতাছে। এমন ভাব নিতাছস মনে হইতাছে কাজ করে তুই উল্টে ফেলাইছস। বাথরুমে বালতির মধ্যে কিছু কাপড় আছে, এখন যাই ওগুলা ধুয়ে দেগা, ভালো করে ধুবি কিন্তু। আমার মাথা কি জন্য ঘুরাইতাছে মা, সবই ঢং যাতে করে ওর কাজ করন না লাগে। এই মিম, তাড়াতাড়ি উঠ। কি ব্যাপার, আবার সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেল না তো? এই মিম, মিম কি হয়েছে তোর? কথা কয় না কেন, মনে হইতাছে অজ্ঞান হয়ে গেছে। দূর জ্বালা, এখন আবার মনে হয় ডাক্তার ডাকুন লাগবো। আপা, মিমের কি হইছে? আমি চেক আপ করে যা দেখলাম আপনার মেয়ের শরীর দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে গেছে? এখন তাহলে কি করার লাগবো? স্যালাইন দিতে হবে। কি স্যালাইন দিতে আবার কত টাকা লাগবো? স্যালাইনের তো বেশি দাম না, তিনশো টাকা হইলেই হবে। তিনশো টাকা? কি জন্য শরীরটা দুর্বল হয়েছে? অতিরিক্ত পরিশ্রম করার জন্য। মনে হয় আপনার মেয়ে দিন রাত পরিশ্রম করে, তাই না? কি কন আপনি, ও তো সারাদিন শুয়ে বসেই থাকে, একটা কাজও করে না। দেখা তো মনে হচ্ছে ও পরিশ্রম করে। যাই হোক, ওকে স্যালাইন দিতে হবে, স্যালাইন না দিলে বেশি দিন বাঁচবে না। আচ্ছা তাহলে আপনি এটা কোন, ও কতদিন বাঁচবো? দেখেন, কাজের পেশা যদি ওর উপরে বাড়তে থাকে ও যে কোনো সময় মারা যেতে পারে। আচ্ছা দিমু না তাহলে ওরে কাজের চাপ, আপনি এখন আসতে পারেন। আপনার মেয়েকে স্যালাইন দিবেন না? না না, এমনিতেই ঠিক হয়ে যাবনি, আপনি যান গা। আচ্ছা ঠিক আছে, আপনার পঞ্চাশ টাকা ফি হয়েছে, আরেকদিন যখন আসবেন তখন দিয়ে দিবনি, এখন যান গা। কি সাসরা মহিলা রে বাবা, আমার ভিজিটটাও দিবেন না? তাইলে আমি তো দিমু পরের সপ্তাহে। এখন কেমন লাগতাছে রে মা? ভালো, তাই মাথাটা কেমন জানি ঘুরতাছে আমার। হাত পাও ঠিক আছে তো? হ, কিন্তু মাথাটা কেমন জানি ভারী ভারী লাগতাছে। হাত পাও যদি ঠিক থাকে তাইলে এক কাজ কর, উঠানটা যায় তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে ফেলা, গরুর নাদাটি পরিষ্কার করে ভাত তরকারি রান দিলেই আজকের মতো তোর কাজ শেষ। এমন মা থাকলে অসুস্থ হয়েও লাভ নাই, কাজ করনই লাগবো আমার। আমার নিজের মা যদি বাইসে থাকতো এই অবস্থায় আমারে একটুও কাজ করবার দিত না। কিরে বসে আসোস কেন, যা তাড়াতাড়ি উঠানটা যায় ঝাড়ু দে। বাথরুমের মধ্যে যে কাপড় কয়টা আছে মনে করে ধুবি কিন্তু। আচ্ছা ঠিক আছে মা, ধুমুনি। ঢং দেখলে বাসি না, দুই দিন পর পর অসুস্থতার বাহানা।